নেক সন্তান যেন হয়, নেক স্ত্রী যেন হয়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া শিখিয়ে দিয়েছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জোরে বলুন আল্লাহু আকবার। নেক সন্তান, দেখেন আজকে মাহফিলের আয়োজন করেছে একটা পরিবার। বদ সন্তান যদি হতো বাপ মার কথা মনে রাখতো না, নেক সন্তান নাই তো বাপ মার কথা মনে রাখে। আর নামাজ শেষে দোয়া করে। সবাই আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার বন্ধুগণ, নেক আমল হলো লাভ, বদ আমল হলো লস। বদ আমল নিজের জীবনে থেকে মাইনাস করার চেষ্টা করতে হবে। গুনাহ যে হবেই না তা নয়, প্রত্যেকটা বান্দার মধ্যে গুনাহ করার যোগ্যতা যিনি দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি কে? ফেরেশতার গুনাহ করার কোনো যোগ্যতা, যৌন কামনা নাই, নারীর প্রতি কামনা নাই, সম্পদের প্রতি কোনো কামনা নাই, তাদের কোনো কামনা বাসনা নাই, জৈবিক কোনো চাহিদা নাই। কিন্তু আল্লাহ বান্দাকে সব চাহিদা দিয়ে দুনিয়াতে পাঠায় দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দারে, নারীকে তুই গ্রহণ করবে কিন্তু অবৈধ পন্থায় নয়, সম্পদ তুই গ্রহণ করবি অবৈধ পন্থায় নয়, খাবারগুলো খাবি, হারাম কোনো খাবার তুই গ্রহণ করবি না, তোর জন্য লাভ হয়ে যাবে। কিন্তু তুই যদি আমার নির্দিষ্ট পন্থার বাইরে যদি চলে যাস, দুনিয়াও লস হয়ে যাবে, আখিরাতেও লস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো উনিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। আল্লাহ বলেন, যারা অভিভাবক হিসাবে, ওলি হিসাবে আল্লাহকে বাদ দিয়ে যারা শয়তানকে গ্রহণ করবে, ওই সমস্ত বান্দাগুলো প্রকৃত ক্ষতির সম্মুখীন হয়ে যাবে, সুস্পষ্ট ক্ষতির মধ্যে তার নিমজ্জিত হয়ে যাবে। অতএব আমরা একমাত্র গার্ডিয়ান বানাবো, ওলি বানাবো শয়তানকে না আল্লাহকে?